হাতে যদি মাত্র দশ মিনিট থাকে আর এক পিস চিকেন থাকে, তাহলেই তৈরি করে ফেলতে পারবেন রেস্টুরেন্টের থেকেও বেশি মজার এই চিকেন কাটলেটটি। আসসালামু আলাইকুম, আমি মাহবুবা, চলে এলাম দারুণ মজার একটা ইফতার আইটেম আপনাদের সাথে শেয়ার করব বলে। আজ আমি তৈরি করে দেখাচ্ছি চিকেন কাটলেট। মাত্র এক পিস চিকেন দিয়ে এতগুলো কাটলেট তৈরি করা যায়, এটা রেসিপিটি না দেখলে বুঝতেই পারবেন না। দেখতে যতটা না সুন্দর, খেতে তার থেকেও বেশি মজা, আর তৈরি করা একদম সহজ। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই নিয়ে নিয়েছি চিকেন। এখানে দুইশো গ্রামের মতো চিকেন আছে। এটা আমি ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে প্রথমে দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা চিকেন, সাথে অ্যাড করে দিয়েছি দুইটা বড় সাইজের আলু। আলুগুলো পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। এখন এর সাথে কিছু মশলা আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিয়েছি এক চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ সয়া সস, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। যখন মাংস আর আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, তখন গরম থাকা অবস্থাতেই হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। মেখে রাখা ডোয়ের সাথে আরও কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, তিন চারটে কাঁচামরিচ তেলে হালকাভাবে একটু ভেজে নিয়ে অ্যাড করে দিচ্ছি। আরও অ্যাড করছি এক চা চামচ করে ম্যাগি মশলা আর চিলি ফ্লেক্স, হাফ চা চামচ করে ধনের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর এক টুকরো লেবুর রস। আরও অ্যাড করছি একটা ডিমের অর্ধেক। ডিমটা আমি ফেটে নিয়েছি। এখন এই সব মিশ্রণগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে কোনো ধরনের লাম্পস না থাকে। আর পেঁয়াজ কাঁচামরিচটা হালকা ভেজে নেওয়াতে এটা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন প্রায় এক মাসের মতো। ডোটা সম্পূর্ণ মাখানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ডো নিয়ে হাতের সাহায্যে আমি একটা শেপ করে নিচ্ছি। আমি এখানে একটু লম্বাটে শেপ করেছি, কেউ চাইলে গোল আকারও করতে পারেন, ডোনাটের মতো করতে পারেন, যার যেমন খুশি তেমন করেই শেপটা করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কেমন শেপ করেছি। বাজারে কিনতে পাওয়া যে চিকেন কাটলেটগুলো বেশিরভাগ সময় কিন্তু এই শেপটাই করে থাকে, এটা দেখতেও খুব ভালো লাগে। একইভাবে আমি সবগুলো চিকেন কাটলেট তৈরি করে নিব মাত্র এক পিস বুকের মাংস দিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন পাঁচটা বড় বড় সাইজের চিকেন কাটলেট তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে দশটাও করতে পারবেন, ছোট ছোট করেও করতে পারবেন। এখন যে অর্ধেক ফেটানো ডিম ছিল সেই ডিমের মধ্যে একটা একটা করে চিকেন কাটলেট আমি ডুবিয়ে নিচ্ছি আর ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। ব্রেড ক্রামে দেওয়ার পরে এই পর্যায়ে চামচের সাহায্যে আমি চিকেন কাটলেটটাকে কোট করে নিচ্ছি, এতে করে ব্রেড ক্রামটা নষ্ট হয় না। হাত দিয়ে চেপে চেপে এই কাজটা করতে গেলে অনেক ব্রেড ক্রাম নষ্ট হয়। এখন যখন কোট হয়ে গেছে তখন হাত দিয়ে চেপে একটু ব্রেড ক্রামটা সেট করে নিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলো কাটলেট তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার আঁচটা মিডিয়ামে রেখে চিকেন কাটলেটগুলো ভেজে নিতে হবে। এতে করে চিকেন কাটলেটটা দীর্ঘ সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে। প্রায় এক মিনিট মতো করে আমি একটা পাশ ভেজে নিয়েছি। একটা পাশ গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে অন্য একটা পাশ উল্টে দিয়ে ঠিক একইভাবে দুইটা পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে নিয়েছি। ইফতারের টেবিলে যখন আপনি এমন মজার একটা খাবার সার্ভ করবেন, সবার চোখ কিন্তু এর উপরেই থাকবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজ আর নয়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।